আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, বিসমিল্লাহ ফিশ সেল বিডির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনাদের সামনে এখন নিয়ে আসলাম 2023 সালের নতুন বছরের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলো হচ্ছে আপনার 5 থেকে 5,500 লাইনের। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আপনাদেরকে গ্যারান্টি সহ দিতে পারবো। যেভাবে মন সেভাবে গ্যারান্টি নেবেন। এক্সারসাইজ করে দেওয়া হবে। যদি 1000 লাইনে দেবেন 1000 লাইনে দেওয়া যাবে, 2000 লাইনে হলে 2000 লাইনে নিতে পারেন। দেখেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এগুলা চাষ সম্পর্কে জানতে, বিস্তারিত জানতে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দোলাবাজার। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো সকল ভাইদেরকে এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ।